Montola School তো পেতুন বেকুনরে জু জু ইচ্ছে আমি সেই এবং হলদে শূন্য হইতে পনেরো এই যে ষোলো দশমিক সংখ্যা আগন, এই ষোলো দশমিক সংখ্যা বাইনারি সেরিবিত মানানি হেনে সহজে মনত রাখা যায় সেই জিনিসটা নিচে শিখিব মানে। তো ইয়েতে খুব প্যাটার্ন আগে আসলে যে প্যাটার্ন নয় আমি আসলে শূন্য হইতে পনেরো এই ষোলো দশমিক সংখ্যার বাইনারি সেরিবিত মানানি মনত রাখতে পারি খুব সহজে। তো শুরু করি, ইয়ত শূন্য হইতে পনেরো ইয়ত হলতে মোর ষোলো যে দশমিক সংখ্যা আগন সে দশমিক সংখ্যা বইয়ত আগে তার এই যে বাইনারি সেরিবিত মানানি হলতে আমি মনত রাখব একটা প্যাটার্ন দিয়ে দিই। হইলে ষোলো আমি দুই ভাগ করি, ষোলোরে দুই তিন ভাগ দিলে আট, আমি যে জিনিসটা করি পারি হইলে আটটবু জিরো চার পাঁচ ছয় সাত আট, তারপর আটটবু ওয়ান আমি লিখিলাম প্রথম বৃত্ত, তারপরে এই আটটবরে দুই তিন ভাগ করি সে, তাহলে তারপরে যে সেকেন্ড বৃত্ত সেরবু জিরো সেরবু ওয়ান সেরবু জিরো সেরবু ওয়ান, তারপরে এই সেরবুর আরো দুই তিন ভাগ করি এবং হলদে দুই, তারপরে zero zero one one zero zero one one zero zero one one zero zero one one, তারপরে দুই পরে আরো দুই তিন ভাগ করি ওয়ান, তার মানে এক দর zero one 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 zero one. তো এই প্যাটার্নের মাধ্যমে আমি খুব সহজে এই শূন্য হইতে পনেরো এই যে ষোলো দশমিক সংখ্যার সের ভিতরে বাইনারি বানানি খুব সহজে আমি মনত থাকে পারি। তো ঠিক আছে, বেকুনরে জো জো Montola School লগাতে পারতে ভিডিও কম লাগিলে শেয়ার করছো, দেখাও ফরনো ভিডিও।